রাজধানী মহাকরণে শুক্রবার 79তম স্বাধীনতা দিবস উদযাপিত হল নানা আয়োজনের মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাকরণের সমস্ত স্তরের কর্মচারীরা। অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট শিল্পীরা দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন। বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, এই দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে গর্বের দিন। আজ থেকে 79 বছর আগে দেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে স্থান করে নেয়। এই স্বাধীনতা এসেছে লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে। তিনি আরও বলেন, প্রায় দুই শতাব্দী ইংরেজ শাসনের অত্যাচার শেষ দেশের মানুষ সহ্য করেছেন। যারা সেই দুর্ভোগ সহ্য করেছেন, তারাই প্রকৃতভাবে অনুভব করতে পারবেন স্বাধীনতার মূল্য। আজ যারা স্বাধীনতার স্বাদ ভোগ করেছেন, তাদেরই ইতিহাস জানা উচিত।
Khulumkha. আজ 15ই আগস্ট আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস। আজকের এই মহান ও পবিত্র দিনটিতে আমাদের স্বাধীনতা আন্দোলনের সেনানীদের শ্রদ্ধা জানাচ্ছি। সুদীর্ঘ সংগ্রাম ও লড়াইয়ের মধ্য দিয়ে বহু প্রতীক্ষিত এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করলে স্বাধীনতা আন্দোলনে নূতন এক গতির সঞ্চার হয়। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, ভূপেন্দ্রনাথ দত্ত, অরবিন্দ ঘোষ, বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত সহ অনেক দেশপ্রেমিক ব্যক্তিত্ব স্বাধীনতা আন্দোলনে জীবনপণ করে অংশগ্রহণ করেন। অবশেষে 1947 সালের 18 জুলাই ভারতের স্বাধীনতা আইন, the Indian Independence Act 1947, রাজসম্মতি লাভ করে। এই আইনের দ্রুত বাস্তবায়নে 1947 সালের 14ই আগস্ট রাত 12টা 2 মিনিটে ভারতবর্ষকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র বলে স্বীকৃতি দেওয়া হয়।
ভবিষ্যৎ লক্ষ্য প্রসঙ্গে মন্ত্রী জানান, 2047 সালের মধ্যে ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে এবং বৈশ্বিক ক্ষেত্রে নেতৃত্ব দেবে। এদিনের অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, পর্যটন দপ্তরের সচিব পিও কে চাকমা সহ অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। Bureau report, Riddhi Network.